আজকে চললাম নৈহাটির বড় মাকে দেখতে। অনেক দিন ধরে ইচ্ছা করছিল, কিন্তু কিছুতেই মা টানছিল না, তাই যাওয়া হচ্ছিল না। অবশেষে মা টানলেন, তাই চললাম। বেলঘরিয়া থেকে ট্রেনে চড়লাম। ট্রেনে কাকিনাড়ার ঠিক পরের স্টেশন হচ্ছে Naihati. Welcome to my channel Aparna Bong Porijai. চলুন আপনারাও আমার সঙ্গে বড় মাকে দর্শন করুন। নৈহাটির অরবিন্দ রোডে বড় মায়ের পুজো বহু প্রাচীন। ভবেশচন্দ্র চক্রবর্তী মহাশয়ের হাত ধরে এই বড়মার প্রতিষ্ঠা পায়। ভবেশচন্দ্র চক্রবর্তী মহাশয় নবদ্বীপে গেছিলেন রাস দেখতে। সেখানে রাধাকৃষ্ণের বিশাল মূর্তি দেখে ওনার মনে সাধ হয় নৈহাটিতে এরকম বড় কালী পুজো করবেন। সেই থেকেই পুজোর শুরু। কালী পুজোর সময় বিশাল মূর্তি হয় আর দূর দূর থেকে লোক এসে এই বড় মাকে দর্শন করেন। আগে ওই শুধু কালী পুজোর সময়তেই পুজো হতো, মন্দির কোনো ছিল না। এখন একটা মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং এখন সারা মাসই দূর দূরান্ত থেকে লোক আসে। মন্দির খোলে সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত, আবার দুটো থেকে চারটে বন্ধ থাকে। তারপর আবার মন্দির খোলা হয়। মন্দির খোলা থাকে রাত্রির আটটা পর্যন্ত। আপনি যে কোনো সময় গিয়েই মাকে পুজো দিতে পারেন। সব থেকে বড় জিনিস হলো, অত লাইন দেওয়ার পরেও মায়ের কাছে গিয়ে মাকে পুজো দেওয়া যায় এবং আপনার নাম গোত্র নিয়ে যেটুকুতে আমাদের মনটা শান্তি হয় সেইভাবেই ওখানে পুজো হয়। এটা ভীষণ ভালো লাগলো। বড় মাকে ঘিরে চারপাশে এখন অনেক ছোট ছোট ব্যবসা, হোটেল, জুতো রাখার জায়গা, পুজোর ডালার দোকান। আপনি ওখান থেকেই ডালা কিনে মাকে পুজো দিতে পারেন। তাছাড়া আপনি ইচ্ছা করলে বাড়ি থেকেও মিষ্টি, আলতা, সিঁদুর, ফুল নিয়ে গিয়েও পুজো দিতে পারেন। ওখান থেকে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। চারপাশে অনেকগুলো মন্দির আছে, সেগুলোও দর্শন করলাম। এই চুনরিগুলো মায়ের মন্দিরের সামনে একটা জায়গা আছে, সেখানে সবাই মানসিক করে বেঁধে দেয়। মায়ের মন্দিরের একটু দূরেই হচ্ছে গঙ্গার ঘাট, উল্টো দিকে চুঁচুড়া লঞ্চ পারাপার হচ্ছে লোকে। পরিবেশটাও খুব সুন্দর, রাস্তাটা যথেষ্ট চওড়া। খুব ভালো লাগলো নৈহাটির বড়মা দর্শন করে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, বড়মা আপনাদের সবাই মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।